কতদিনের তপস্যা, finally আমার গুগল পিন চলে এসেছে।
তো আলটিমেটলি গুগল পিন আমাদের হাতে। নমস্কার, আমাকে ভোট দেবেন, ইলেকশন আসছে।
যাই হোক, এই যে দুর্গাপুজোয় আমার একটা গাড়ি কিনে দিবি।
আমি অনেক বকাঝকা করছি, এসব করে কেন না বুঝে।
Hey guys, welcome back another video Shruti Mondal official. আর আজকে কি বলে শুরু করবো ঠিক বুঝতে পারছি না, মানে এতটা খুশি। তো আমার বাড়িতে, মানে নিজের বাড়িতে, বাপের বাড়িতে চলে এসেছে আমার গুগল পিন। আর এই দিনটার জন্য তো সবাই অপেক্ষা করে থাকে, আর আমিও ছিলাম। আর যেহেতু আমি শ্বশুর বাড়িতে রয়েছি, এই কারণে ভাই ভিডিও করে, ভাইও তো ভীষণ লেভেলের খুশি, কারণ আমি যতটা খুশি ও ডবল খুশি, কারণ ও অনেক স্ট্রাগল করেছে আমার জন্য। তো ভিডিওটা কন্টিনিউ করো, পুরোপুরি দেখাচ্ছি।
শ্রুতি আজকে এত খুশি কেন?
কতদিনের তপস্যা, finally আমার গুগল পিন চলে এসেছে। আর আমি বাড়িতে যাচ্ছি। গুগল পিনের অ্যাড্রেস আমার ওই বাড়িতে দেওয়া যেত, তাই ওই বাড়িতেই গুগল পিন এসেছে। আর আমি আর দুটো খুশি, একটা হচ্ছে আমি বাড়িতে যাচ্ছি, আর একটা খুশি ওইটা অনেক বড় বেশি, গুগল পিন চলে এসেছে।
কত বছর ধরে ওয়েট করছিলে গুগল পিনের জন্য?
অনেক বছর, অনেক কথা শুনেছি, অনেক স্ট্রাগল করেছি, অনেক কিছু অনেক কিছু। আমি তো পুরোটা কাহানিটা তো শোনাবোই, কি কি কাহানি হয়েছে। চলো আগে, চলো চলো চলো।
আচ্ছা ঠিক আছে, বন্ধুদের thank you বলো যাদের জন্য আজকে তুমি এতটা এগালে।
Thank you, thank you so much. তোমাদের <clears throat> বললে অনেক খারাপ হয়ে যায় ব্যাপারটা, thank you বলে ছোটো করবো না, তোমাদের অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। এরকমভাবেই সাপোর্ট করো, আর অনেক ভালো ভালো কন্টেন্ট আমরাও দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা কমেন্টে জানিও, হ্যাঁ কী ধরনের কন্টেন্ট দিলে তোমরা দেখবে, অবশ্যই সেই ধরনের কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করবো।
চলো চলো, বাদ বাকিটা পরে বলো। চলো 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 চলো। তো চলে এসেছি আজকে কি গুগল পেন নিতে, তাই তো?
না, আমার একটা রীতি রেওয়াজ আছে, একটা রীতি রেওয়াজ আছে আমাদের বাড়ি।
এতগুলো খাবে?
নে, আমি দিচ্ছি হাতে হাততালি দাও।
দে দে।
তো আলটিমেটলি গুগল পিন আমাদের হাতে। এক্সেস অ্যাকাউন্টটা দেখাও, ঘোরাও। এই হচ্ছে আমাদের এক্সেস অ্যাকাউন্ট। তো কত কত বছরের স্বপ্ন পূরণ হবে?
কত বছর হয় এটা?
ছ বছর।
ছ সাত বছর ধরে এর পিছনে খাটাখাটি করছি, finally ওটা তো বন্ধ হয়ে গেছে, নতুনটা এক বছর দেড় বছর হয়েছে।
না, চ্যানেলটা একটা চ্যানেল বন্ধ হয়ে গেছে, এই নতুন চ্যানেল এটা।
তো কংগ্রাচুলেশন।
বাবা কা আশীর্বাদ হয়
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
তো মাও ভীষণ খুশি আজ মেয়ের সাকসেসের দিকে।
না না অবশ্যই তো বাবা মা সাপোর্ট না করলে কখনোই হতো না, তাই না?
হ্যাঁ,
আর এখন ওই বাড়িতে শ্বশুর শ্বশুর বাড়িতে এখন ওরা
দা দেখে দিদি ঠাকুমা আমারও প্রণাম নিও, ঠিক আছে?
তোকে বাবা দিয়ে।
মা আমারও প্রণাম নিও। না আমি প্রণাম করবোই, আমি প্রণাম করবোই।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলেছিলে না যে বিয়ে পরে তো হবে, এটা প্রথম স্টেপ। এটা হচ্ছে গুগল পে, মানে একটা অ্যাকাউন্ট, ইউটিউবের অ্যাকাউন্ট খুললো। এবারে যা ভিডিও বানাবো টাকা ঢুকবে অ্যাকাউন্টে।
বাহ সুন্দর।
হ্যাঁ, টাকা আমাদের অলরেডি অনেক,
বাবা শুধু বলতো হ্যাঁ তুই
বাবা বলতো
আর অলরেডি অনেকগুলো টাকা আমাদের অ্যাকাউন্টে চলেও এসছে।
পয়সা পাস না।
যা হোক, এই যে দুর্গাপুজোয় আমার একটা গাড়ি কিনে দিবি।
আবার বলতে
আরে খানা খাওয়া ছাড়া কি আছে
বলো এবার, বলো এবার বলো।
বল, বলবি তো। তুই ইশারা কর, আমি বলি। তুই ইশারা কর, আমি বলি। এটা আমাদের বাড়ির অনেক স্বপ্ন। আসতে জল
তো আমি তো সবই বলেই ফেলেছি, আর বলার মতন কিছু নেই। তবে এই জিনিসটা যে হাতে পায় না সেই জানে মর্মটা কি। আজকে মানে কি বলবো, সকাল থেকে এত হ্যাপি হ্যাপি লাগছে। আর এর পিছনে তো এর পিছনে কিন্তু অনেক অনেক কাহিনী আছে, এত কিছু বলতে গেলে সকাল হয়ে যাবে, অনেক স্ট্রাগল। আর তোমরা যে আমার আমার যে আগের ইউটিউব চ্যানেলটা ছিল সেখানে তো তোমরা জানো আমার ভাই কত সাপোর্ট করেছে, প্রচুর প্রচুর সাপোর্ট করেছে। তারপরে তো সেই কান্নাকাটি, আমার আগের মানে ইউটিউব চ্যানেলটা যখন গেল কান্নাকাটি করে একাকার, তারপরে ভাই আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে দেয়, সেটার নাম কি দেবো সেটাও কিন্তু ও ঠিক করে, ওই যে Shruti mondal official সেটা কিন্তু ওই ঠিক করে। ও বললো অফিসিয়ালটা দে তাহলে বেটার হবে।
আর খাবি?
চুপ কর, আমি একটু ভালো ভাইটাল কথা বলছি, তাও আর বেশি আর কি মানে। যাই হোক, ও কিন্তু এর পেছনে অনেক বড় দায়ী, মানে কি বলবো কি বলে এটা
অনেক বড় একটা হাত আছে।
হাত আছে। আর যা দাদা তো
নমস্কার, আমাকে ভোট দেবেন, উনি ইলেকশন আসছে, ঠিক আছে, এবার যদি আমি জিতি।
কি চিহ্ন নিচ্ছ?
হুম, আমার এই চিহ্ন যেটা নেই কোথাও, আপনারা এই চিহ্ন ভোট দেবেন।
কোন চিহ্ন?
একটা করে একটা করে লাইক করলেই হবে আমাদের ভিডিওতে, আর যদি কমেন্ট করতে পারো তো ব্যাস, ওটা হলো সবচেয়ে বড় ভোট।
যাই হোক, আমার বরটা অনেক বেশি ফানি। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারি অ্যাকচুয়ালি কতটা কি ভালো লাগছে, খারাপ লাগছে, খারাপ ভালো সবকিছুই।
এই জিনিসটা হাতে নিয়ে আমি ফার্স্ট টাইম হাতে নিলাম। শুনেছি অনেকবার এক্সেস অ্যাকাউন্ট, গুগল পিন অনেকবারই শুনেছি, বাট ফার্স্ট টাইম হাতে নিলাম।
কেমন লাগছে?
এ হেভি লাগছে, কিন্তু কাগজের মতনই একটা, ভেতরে যা চারটে পাঁচটা অক্ষর একটা
গুগল অ্যাডসেন্স।
বাট ওই অক্ষরটাই অনেক অনেক কিছু।
ওটাই মানে তোমাদের এগোনোর সিঁড়ি ওটা।
হ্যাঁ একদমই।
এটা না থাকলে কিচ্ছু করতে হবে না, ইউটিউবের লাস্ট ভিডিও বানাবে।
তো আমরা না স্ক্রিন রেকর্ডিং করে দেখাবো তোমাদেরও, যদি কারো গুগল পিন আসে কি করে বসাতে হয় সেটাও আমরা দেখাবো।
হুম,
আর এই মানুষটা যে দেখতে পাচ্ছ অনেক ফানি, অনেক ভালো, ঠিক আছে, এই মানুষটার জন্যও কিন্তু আমি পেয়েছি বলতে গেলে। এই মানুষটাও একটা হাত আছে অনেক বড়।
মেন কথা হচ্ছে একা একা একটু কষ্ট হয়, বাট অনেকে মিলে সাপোর্ট করলে না একটু রাস্তাগুলো একটু সহজ হয়।
হ্যাঁ, আর
এই মানুষটা সত্যি অনেক ভালো। বুড়া যে খাবার খাওয়ার জন্য খাবার নিয়ে আসে,
যার যেটা হ্যাঁ না না এই মানুষটা সাপোর্ট না করলে পারতাম না। ধরো আমার এমন কোনো জায়গায় বিয়ে হতো, তুই বল, সেই মানুষটা যদি সাপোর্ট না করতো, সেই ফ্যামিলি যদি আমাকে সাপোর্ট না করতো নিশ্চয়ই
বিয়ে দিতাম না সেখানে। এটা বল, বিয়ের দিন বলো। হ্যাঁ, পাকা কথার দিন।
বল না, পাকা
পাকা দিনও গোপাল বলছে যে আমার দিদি কিন্তু ভিডিও বানায়।
ওরকম ভাবে কেউ বলে?
ঠিক আছে, ভিডিও বানা বানাবে তো ভিডিও।
এই মানুষটার বাড়ির লোকজন অনেক সাপোর্ট করে, যার জন্য কিন্তু আমি আগাতে পেরেছি।
ভালো।
ওর মানে
তো বন্ধুরা লাইক করো, ভোট দিও আমাকে, কমেন্ট করো Shruti mondal official. আজকে আমরা প্রথম স্টেপ পার পার করতে চলেছি। তো thank you so much.
তোমাদের আশীর্বাদ থাকলে অনেক স্টেপ উঠতে পারবো। প্রথম ধাপ সিঁড়ির শুরু হলো কেবল। তুমি কিছু বলবে আমাকে? কিছু মানে একটু কিছু বলে দাও।
আমি কি বলবো, আমি অনেক বকাঝকা করছি এসব করে কেন না বুঝে, কিন্তু না আমি খাবো না।
মিষ্টি মুখ করো।
কি
আরে খাও খাও।
খেয়ে দাও, খুব ভালো হয়েছে, খেয়ে দাও, খুবই ভালো জিনিস।
মানে মেয়ের পাশে এরকম জামাই পেয়ে অনেক খুশি যে আমার মেয়ের এত এত সাপোর্ট করে সে, মানে মানে বলে আর কি বলবো আর বলে খুঁজে পাচ্ছি না, ভাষা খুঁজে পাচ্ছি না।
ভাষা নেই। এই এই আমাদের ভিডিও তাহলে এখানেই শেষ করা যাক।
হুম, ভিডিও সেট করা শেষ করা যাক, আর লোক দেখুক, লোক দেখে খুশি হবে, একে অপরকে সাপোর্ট করবে, তোমরাও কাউকে না করবে না ভিডিও করতে।
হ্যাঁ,
ভালো আছো তো?
ও তুই কেমন আছিস বল এবার।
বিশাল হ্যাপি।
জীবনে তো অনেক কিছু আনবক্সিং করেছি, কিন্তু এই জিনিসটার ফিলটা কেন যেন অন্য রকমের, ঠিক বুঝতে পারছি না। যদিও আমার হাজব্যান্ডকে দিয়ে আমি আনবক্সিং করাচ্ছি, কারণ আমি যতটা খুশি ও কিন্তু
একটা কথা মিষ্টি।
আমি।
ততটাই খুশি, কারণ আমার জন্য ও অনেক স্ট্রাগল করছে। যাই হোক, অত কথা না বলে আমি দেখাচ্ছি তোমাদেরকে কি করে গুগল পিনটাকে আনবক্সিং তো সবাই করতে পারো, তো ওই পিনটা কীভাবে বসাতে হয়, জেনারেট কীভাবে করতে হয় সেটাই দেখাচ্ছি। তো অ্যাট ফার্স্ট জিমেলে একটা মেল এসছে, সেটা তোমাদের সবারই আসবে যখন তোমাদের যত ইউটিউবে ক্রাইটেরিয়া থাকবে সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর। তো এখানে আমি গেলাম, অ্যাট ফার্স্ট ক্লিক করলাম, আর ওখানে রেড কালারে দেখো লেখা আছে নিড অ্যাড্রেসড। ওখানে টাচ করার পরে আমাদের যে গুগল পিনটা দিয়েছে সেটা দেওয়ার পরে আমাদের গুগল জেনারেট হয়ে গেছে, আর দুটোই ফাইনালি আমাদের আইডি verify সাকসেসফুল।